আপনারা দেখছেন N N news twenty four.
ব্রিটিশ পার্লামেন্টে ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডস সম্মানিত করল ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজকে। ঐতিহাসিক ব্রিটিশ পার্লামেন্ট ভবনে আয়োজিত এক গৌরবময় অনুষ্ঠানে লন্ডনের ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডস আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি জানালো ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজকে। উদ্বোধনী বা প্রথম শিক্ষাবর্ষে রাজ্যভিত্তিক সর্বাধিক ভর্তির অনন্য সাফল্যের জন্য এই বিরল সম্মান প্রদান করা হয়। এই স্বীকৃতি কেবল ত্রিপুরা থেকেই নয়, সমগ্র ভারতবর্ষের ছাত্রছাত্রীদের শিক্ষা এবং শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি আস্থাকে প্রতিফলিত করে। বিশেষত এটা প্রমাণ করে যে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ আধুনিক পরিকাঠামোয় উন্নত মানের শিক্ষা প্রদান এবং পিছিয়ে পড়া অঞ্চলের শিক্ষার্থীদের ক্ষমতায়নের দিকে দৃঢ়ভাবে অঙ্গীকারবদ্ধ। অনুষ্ঠানে বক্তৃতা রাখতে গিয়ে প্রতিষ্ঠানের প্রতিনিধি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, এটি শুধুমাত্র ব্যক্তিগত সম্মান নয়, এটি আমাদের প্রতিষ্ঠান, আমাদের সহকর্মী এবং আমাদের দেশ ভারতবর্ষের গৌরবের মুহূর্ত। ভারত এক এমন দেশ যেখানে প্রতিটি দিন ঐতিহ্য সমৃদ্ধ হয় এবং উদ্বোধন চলে ঐতিহ্যের হাত ধরাধরি করে। বসুধৈব কুটুম্ব, এই চিরন্তন সত্যের আলোকে আমরা আজ দাঁড়িয়ে আছি বিশ্ব ভ্রাতৃত্বের অংশ হিসাবে। ত্রিপুরা থেকে বিশ্বমঞ্চে। পাহাড় উপত্যকা এবং বাঙালি আদিবাসী সংস্কৃতির সুমধুর মিশ্রণে সমৃদ্ধ উত্তর পূর্ব ভারতের রাজ্য ত্রিপুরা। রাজধানী আগরতলার কয়েক কিলোমিটার দূরে মধুবনের রানীর খামারে অবস্থিত ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ। এই কলেজ প্রতিষ্ঠার লক্ষ্য ছিল কেবল আরেকটি প্রতিষ্ঠান গড়ে তোলা নয়, বরং এক স্বপ্ন বাস্তবায়ন করা, পিছিয়ে পড়া অঞ্চলের ছাত্রছাত্রীদের জন্য মানসম্মত চিকিৎসা সুনিশ্চিত করা। এর লক্ষ্য দক্ষ এবং মানবিক চিকিৎসক তৈরি করা, যার বিজ্ঞানের সঙ্গে মানবিকতাকে একত্রিত করে চিকিৎসার মহান দায়িত্ব পালন করবে। আজকের এই বিশ্ব স্বীকৃতি শিক্ষার্থীদের অধ্যবসায়, শিক্ষকদের অবদান এবং অভিভাবক এবং শুভানুধ্যায়ীদের আস্থার প্রতিফলন। শিক্ষার ঊর্ধ্বে এক পবিত্র দায়িত্ব ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ মনে করে। রবীন্দ্র ভাবনা, নোবেল জয়ী রবীন্দ্রনাথ ঠাকুরের অমর বাণী আমাদের পথপ্রদর্শক। চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির। ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ সাহস, সহমর্মিতা এবং অঙ্গীকারকে সঙ্গে নিয়ে এগিয়ে চলার ক্ষেত্রে প্রতিশ্রুতিবদ্ধ। Bureau report, N N news twenty four.
World book of রেকর্ডে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ নাম স্বর্ণাক্ষরে লেখা হলো। একুশটি স্টেট থেকে প্রথম বছরেই দেড়শোটি ছেলে মেয়ে ভর্তি হয়েছে এবং সুন্দরভাবে পঠন পাঠন হচ্ছে বলে এটা ভারতবর্ষ কাছে একটা আনন্দের দিন, সর্বোপরি ত্রিপুরার কাছে আমরা প্রত্যেকে গর্বিত, আনন্দিত, উজ্জীবিত। এটা দুর্গা উৎসবের আগে একটা বড় উৎসব এই পাহাড়ি এলাকায় তা পালিত হচ্ছে। নমস্কার।